বইঘরে আপনাকে স্বাগতম। সত্যজিৎ রায়ের ফেলুদা সমগ্র থেকে নেওয়া বাক্স রহস্যের আজ অষ্টম পর্ব। গল্প পাঠে আমি স্মৃতি। আমি দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘা দেখে এবারে প্লেনে দিল্লি আসার সময় দিন পরিষ্কার ছিল বলে দূরে বরফ ঢাকা অন্নপূর্ণা দেখেছি। সিনেমাতে শীতের দেশের ছবিতে অনেক বরফ দেখেছি, কিন্তু সিমলাতে এসে চোখের সামনে বরফ দেখতে পেয়ে যেরকম অবাক হয়েছি সেরকম আর কখনো হইনি। রাস্তায় যদি আমাদের দেশের লোক না দেখতাম তাহলে ভারতবর্ষে আছি বলে মনেই হতো না। অবশ্যই শহরটার চেহারাতেও এমনিতেও একটা বিদেশি ভাব রয়েছে। তার কারণ ফেলুদা বলল, দার্জিলিংয়ের মতো সিমলাও নাকি সাহেবদেরই তৈরি। আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে লেফটেন্যান্ট রস বলে একজন সাহেব নাকি সিমলায় এসে নিজের থাকার জন্য একটা কাঠের বাড়ি তৈরি করে। সেই থেকে শুরু হয় সিমলায় সাহেবদের বসবাস। ভাগ্যিস সাহেবরা গরমে কষ্ট পেত, আর তাই গরমকালে ঠান্ডা ভোগ করার জন্য পাহাড়ের ওপর নিজেদের থাকার জন্য শহর তৈরি করে নিত। কালকা থেকে মিটার গেজের ছোট ট্রেনে এখানে আসার পরে বিশেষ কোনো ঘটনা ঘটেনি। সেই কানে তুলো গোঁজা বুড়ো লোকটা কিন্তু একই গাড়িতে সিমলায় এসেছে আর আমাদের সঙ্গে একই ক্লার্কস হোটেলে উঠেছে। তবে লোকটা এখন আমাদের দিকে আর বিশেষ নজর দিচ্ছে না, আর আমারও মনে হচ্ছে ওকে সন্দেহ করে আমরা হয়তো ভুলই করেছিলাম। সত্যি বলতে কি, এখন লোকটাকে প্রায় নিরীহ গোবেচারা বলেই মনে হচ্ছে। লালমোহন বাবুও আমাদের সঙ্গে ক্লার্কসেই উঠেছেন। এই বরফের সময় খুব বেশি লোক বোধ হয় সিমলায় আসে না, তাই উনি আগে থেকে রিজার্ভ না করেও একটা ঘর পেয়ে গেছেন। ফেলুদা হোটেলে এসে ঘরে নিজের জিনিসপত্র তুলেই পোস্ট অফিসের খোঁজে বেরিয়ে গেল। আমরাও যেতে চেয়েছিলাম, কিন্তু ও বলল বাক্সটাকে চোখে চোখে রাখা দরকার, তাই আমরা দুজনেই থেকে গেলাম। ফেলুদা কিন্তু এসে অবধি সিমলা বা তার বরফ সম্বন্ধে কোনো মন্তব্যই করেনি। আর ঠিক তার উল্টোটা করছেন লালমোহনবাবু। যা কিছু দেখেন তাতেই বলেন ফ্যান্টাস্টিক। আমি যখন বললাম যে কথাটা আসলে ফ্যান্টাস্টিক, তাতে ভদ্রলোক বললেন যে উনি নাকি ইংরেজি এত অসম্ভব তাড়াতাড়ি পড়েন যে প্রত্যেকটা কথা আলাদা করে লক্ষ্য করার সময় হয় না। এছাড়া সিমলায় পোলার বেয়ার আছে কি না, এখানেও আকাশে অরোরা বোরিয়ালিস দেখা যায় কি না, এই বরফ দিয়ে এস্কিমোদের বাড়ি ইলগু, আমি বললাম কথাটা আসলে ইগলু, তৈরি করা যায় কি না, এই সব উদ্ভট প্রশ্ন করে চলেছেন অনবরত। ক্লার্কস হোটেলটা পাহাড়ের ঢালু গায়ের ওপর তৈরি। হোটেলের দোতলার সামনের দিকে একটা লম্বা বারান্দা, আর বারান্দা থেকে বেরুলেই রাস্তা। দোতলায় ম্যানেজারের ঘর, লাউঞ্জ বার, বসবার ঘর, আমাদের ডাবল রুম আর লালমোহনবাবুর সিঙ্গেল রুম। কাঠের সিঁড়ি দিয়ে নেমে একতলায় আরও থাকার ঘর রয়েছে, আর রয়েছে ডাইনিং রুম। ফেলুদার ফিরতে দেরি হয়েছিল বলে আমাদের লাঞ্চ খেতে খেতে হয়ে গেল প্রায় দুটো। ডাইনিং রুমের এক কোণে ব্যান্ড বাজছে, লালমোহনবাবু সেটাকে বললেন কনসার্ট। আমরা তিনজন ছাড়া ঘরে রয়েছেন সেই কানে তুলো গোজা বৃদ্ধ, যার দিকে লালমোহনবাবু আর দেখছেন না, আর অন্য আরেকটা টেবিলে বসেছেন তিনজন বিদেশি, দুজন পুরুষ আর একজন মহিলা। আমরা যখন খেতে ঢুকেছি তখন ঘর থেকে বেরিয়ে গেল একজন কালো চশমা পরা ছুঁচালো দাড়িওয়ালা মাথায় বেরে ক্যাপ পরা ভদ্রলোক। যতদূর মনে হয় সব শুদ্ধ এই আটজন ছাড়া হোটেলে আর কোনো লোক নেই। স্যুপ খেতে খেতে ফেলুদাকে বললাম, ধমিজার কাছে তো আজকেই যাবার কথা। চারটেই অ্যাপয়েন্টমেন্ট, তিনটেই বেরোলেই হবে। বাড়িটা কোথায় জানো? ওয়াইল্ড ফ্লাওয়ার হল, পরে কুফরি যাবার পথে, এখান থেকে আট মাইল। তাহলে এক ঘন্টা লাগবে কেন? অনেকখানি রাস্তা বরফে ঢাকা, পাঁচ মাইলের বেশি স্পিড তুললে গাড়ি স্কিড করতে পারে। তারপর লালমোহনবাবুর দিকে ফিরে বলল, আপনার সঙ্গে যা গরম আছে পরে নেবেন। যেখানে যাচ্ছি সেটা সিমলার চেয়ে এক হাজার ফুট বেশি হাইটে, বরফ আরও অনেক বেশি। লালমোহনবাবু চামচ থেকে সুরুৎ করে খানিকটা স্যুপ টেনে নিয়ে বললেন, শেরপা যাচ্ছে সঙ্গে। কথাটা শুনে প্রচণ্ড হাসি পেয়ে গিয়েছিল, কিন্তু ফেলুদা বেশ গম্ভীরভাবে জবাব দিল, না, রাস্তা আছে, গাড়ি যাবে। স্যুপ শেষ করে যখন মাছের জন্য অপেক্ষা করছি তখন ফেলুদা হঠাৎ লালমোহনবাবুকে বলল, আপনি যে অস্ত্রের কথা বলেছিলেন সেটা কি হলো? লালমোহনবাবু একটা কাঠির মতো সরু লম্বা রুটির খানিকটা চিবোতে চিবোতে বললেন, সেটা আমার বাক্সে রয়েছে, এখনও দেখানোর ঠিক মওকা পাইনি। ব্যাপারটা কি? একটা বুমেরাং। ওরে বাস, এই কারণেই কাল রাত্রে ঘুমের মধ্যে ভদ্রলোক বুমেরাং বলে চেঁচিয়ে উঠেছিলেন।
ও, জিনিসটা আবার কোথায় পেলেন? ফেলুদা জিজ্ঞেস করল। এক অস্ট্রেলিয়ান সাহেব বিজ্ঞাপন দিয়েছিল কাগজে, আরও পাঁচ রকম জিনিসের মধ্যে ওটাও ছিল। লোভ সামলাতে পারলুম না। শুনেছি ঠিক করে ছুঁড়তে পারলে নাকি শিকারকে ঘায়েল করে আবার শিকারির হাতেই ফিরে আসে। একটু ভুল শুনেছেন, শিকার ঘায়েল হলে অস্ত্র শিকারের পাশেই পড়ে থাকে, লক্ষ্য যদি মিস করে তাহলে আবার ফিরে আসে। সে যাই হোক মশাই, ছোঁড়া খুব ডিফিকাল্ট। আমি আমাদের গড়পাড়ের বাড়ির ছাদ থেকে ছুঁড়েছিলুম, তা সে বুমেরাং গিয়ে দীনেন্দ্র স্ট্রিটের এক বাড়ির তেতলার বারান্দায় ঝোলানো ফুলের টব দিলে ভেঙে। ভাগ্যে চেনা বাড়ি ছিল, তাই ফেরত পেলুম। ওটা আজ সঙ্গে নিয়ে নেবেন। লালমোহনবাবুর চোখ জ্বলজ্বল করে উঠল। ডেঞ্জার এক্সপেক্ট করছেন নাকি? পাথরটা তো পায়নি সে লোক এখনো। ফেলুদা যদিও কথাটা বেশ হালকাভাবেই বলল, আমি বুঝতে পারলাম যে কোনো রকম একটা গোলমালের আশঙ্কা সেও যে করছে না তা নয়। তিনটে বাজতে পাঁচ মিনিটের সময় একটা নীল অ্যাম্বাসেডর ট্যাক্সি এসে আমাদের হোটেলের সামনে দাঁড়ালো। আমরা তিনজনেই সামনের বারান্দায় বেতের চেয়ারে বসে অপেক্ষা করছিলাম। গাড়িটা আসতেই ফেলুদা চেয়ার ছেড়ে উঠে পড়ল। ড্রাইভারটা এখানকারই লোক, বয়স অল্প, বেশ জোয়ান চেহারা। ফেলুদার সামনে ড্রাইভারের পাশে বসল, তার সঙ্গে ধমিজার নকল বাক্স, আর আমরা দুজন পিছনে। লালমোহনবাবু তার বুমেরাংটা ওভারকোটের ভেতর নিয়ে নিয়েছিলেন। কাঠের তৈরি জিনিসটা হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখেছি, অনেকটা হকি স্টিকের তলার অংশটার মতো দেখতে, যদিও তার চেয়ে অনেক পাতলা আর মসৃণ। আকাশে সাদা সাদা মেঘ জমেছে, তাই শীতটাও খানিকটা বেড়েছে। তবে মেঘ ঘন নয়, তাই বৃষ্টির সম্ভাবনা বিশেষ নেই। কাঁটায় কাঁটায় তিনটের সময় আমাদের গাড়ি ওয়াইল্ড ফ্লাওয়ার হলের উদ্দেশ্যে রওনা দিল। ক্লার্কস হোটেলটা শহরের ভিতরেই। এসে অবধি হোটেলের বাইরে যাওয়া হয়নি। গাড়ি যখন শহর ছেড়ে নির্জন পাহাড়ি পথ ধরল, তখন প্রথম সিমলা পাহাড়ের বরফে ঢাকা ঠান্ডা থমথমে মেজাজটা ধরতে পারলাম। রাস্তার এক পাশ দিয়ে পাহাড় উঠে গেছে, কোনো সময় বাঁয়ে কোনো সময় ডাইনে, এইদিকে খাড়াই ওইদিকে খাদ। রাস্তা বেশি চওড়া নয়, কোনো রকমে দুটো গাড়ি পাশাপাশি যেতে পারবে। পাহাড়ের গায়ে চারিদিক ছেয়ে রয়েছে ঘন ঝাউবন।
প্রথম চার মাইল রাস্তা দিব্যি কুড়ি পঁচিশ মাইল স্পিডে যাওয়া সম্ভব হলো, কারণ এই অংশটায় রাস্তার ওপরে বরফ নেই বললেই চলে। বনের ফাঁক দিয়ে দূরের পাহাড়ে বরফ দেখা যায়, আর মাঝে মাঝে রাস্তার এক পাশে বা ওপর দিকে চাইলে পাহাড়ের গায়ে বরফ দেখা যায়। কিন্তু এবার ক্রমে দেখছি বরফ বাড়ছে, আর সেই সঙ্গে আমাদের গাড়ির স্পিড কমে যাচ্ছে। পাঁচ মাইলের মাথায় শুরু হলো রাস্তার ওপর এক হাত পুরো বরফ, তার ওপরে গভীর হয়ে আসছে গাড়ির চাকার দাগ। সেই দাগের ওপর চাকা ফেলে অতি সাবধানে চলেছে আমাদের ট্যাক্সি। মাটি এত পিছল যে মাঝে মাঝে গাড়ির চাকা ঘুরে যাচ্ছে, কিন্তু গাড়ি চলছে না। নাকের ডগা আর কানের পাশটা ক্রমে ঠান্ডা হয়ে আসতে লাগলো। লালমোহনবাবু একবার বললেন তার কানে তালা লেগে আছে, আর একবার বললেন তার নাক বন্ধ হয়ে আসছে। আমি অবশ্যই নিজের শরীর নিয়ে একদম মাথা ঘামাচ্ছি না। আমি খালি ভাবছি কি অদ্ভুত জগতে এসে পড়েছি আমরা। এ এমন একটা জায়গা যেখানে মানুষ থাকার কোনো মানেই হয় না। এখানে শুধু থাকবে বরফের দেশের রকমারি পাখি আর পোকামাকড়। কিন্তু তারপরেই আবার মনে হচ্ছে এ রাস্তা মানুষের তৈরি। রাস্তার বরফের ওপর গাড়ি চলার দাগ রয়েছে। এই রাস্তা দিয়ে একটু আগেও মনে হয় গাড়ি গেছে, অনেক দিন থেকেই যাচ্ছে, অনেক দিন ধরেই যাবে। আর সত্যি বলতে কি, আমাদের অনেক আগেই এখানে মানুষ না এলে এমন আশ্চর্য দৃশ্য আমাদের দেখাই হতো না। এই অদ্ভুত তুষার রাজ্য দিয়ে আরও মিনিট কুড়ি চলার পর হঠাৎ রাস্তার ধারে একটা কালো কাঠের ফলকের সাদা অক্ষরে লেখা দেখলাম, ওয়াইল্ড ফ্লাওয়ার হল। এমন নির্ঝঞ্ঝাটে আমাদের জার্নিটা শেষ হয়ে যাবে সেটা ভাবতেই পারিনি। আরও কিছু দূর যেতেই রাস্তার ধারে একটা ফটক পড়ল, যার গায়ে ধমিজার বাড়ির নামটা লেখা রয়েছে, দি নুক। গাড়ি ডান দিকে ঘুরে গেটের মধ্যে দিয়ে কিছু দূর এগিয়ে যেতেই প্রকাণ্ড পুরনো বিলিতি ধরনের টাওয়ারওয়ালা বাড়িটা দেখা গেল। বাড়ির ছাদে আর কার্নিশে পুরু হয়ে বরফ জমে আছে। সাহেবি মেজাজের মানুষ না হলে এরকম সময় এরকম জায়গায় এরকম বাড়িতে কেউ থাকতে পারে না। আমাদের ট্যাক্সি পোর্টিকোর নিচে গিয়ে থামল। আমরা নামতেই গরম উর্দি পরা বেয়ারা এসে ফেলুদার হাত থেকে কার্ড নিয়ে ভেতরে চলে গেল, আর তার এক মিনিটের মধ্যেই বাড়ির মালিক নিজেই বেরিয়ে এলেন। গুড আফটারনুন মিস্টার মিটার, আপনার পাংচুয়ালিটি প্রশংসনীয়, ভেতরে আসুন প্লিজ। ধমিজার ইংরেজি উচ্চারণ শুনলে সাহেব বলে ভুল হয়। বর্ণনা শুনে যেরকম কল্পনা করেছিলাম চেহারা মোটামুটি সেই রকমই। ফেলুদা আমার আর লালমোহনবাবুর সঙ্গে ভদ্রলোকের পরিচয় করিয়ে দিলে পর আমরা সবাই একসঙ্গে ভেতরে ঢুকলাম। কাঠের মেঝে ও দেয়ালওয়ালা প্রকাণ্ড ড্রয়িং রুম। তার একপাশে ফায়ারপ্লেসে আগুন জ্বলছে। সোফায় বসার আগেই ফেলুদা তার হাতের ব্যাগটা তার আসল মালিকের হাতে তুলে দিল। ধমিজার নিশ্চিন্ত ভাব দেখে বুঝলাম সে আমাদের ভাঁওতা একেবারেই ধরতে পারেনি। Thank you so much. Mister লাহিড়ীর ব্যাগটাও আমি হাতের কাছে এনে রেখেছি, একবার ঢাকনা খুলে ভেতরটায় চোখ বুলিয়ে নিন। ফেলুদা হালকাভাবে সাহেবী হাসি হেসে বলল। ধমিজাও হেসে well if you say so বলে ঢাকনাটা খুলল। তারপর জিনিসপত্র আলতোভাবে ঘেঁটে বলল, সব ঠিক আছে, কেবল এই খবরের কাজ কাগজগুলো আমার নয়। আপনার নয়? ফেলুদা প্রশ্ন করল। সে ইতিমধ্যে কাগজগুলো ধমিজার হাত থেকে নিয়ে নিয়েছে। না, and neither is this. Dhamija কালকা স্টেশন থেকে কেনা সুপুরি ভরা কোডাকের কৌটাটা ফেলুদাকে দিয়ে দিল। বাকি সব ঠিক আছে। ও হো, ফেলুদা বলল, ওগুলো বোধহয় ভুল করে আপনার বাক্সে চলে গেছে। যাক, তাহলে এটা বোঝা যাচ্ছে যে ধমিজার সঙ্গে ওই পাথরের কোনো সম্পর্ক নেই। কিন্তু তাহলে ওই কৌটো কি করে গেল ওই বাক্সের মধ্যে? And here is Mister Lahiri's bag. ঘরের এক পাশে একটা টেবিলের ওপর থেকে দীননাথ বাবুর ব্যাগটা ফেলুদার হাতে চলে এলো। ধমিজা হেসে বললেন, আপনি যে কথাটা আমাকে বললেন আমিও আপনাকে সেটাই বলতে চাই। একবার ঢাকনা খুলে ভেতরটা দেখে নিন। ফেলুদা বলল, মিস্টার লাহিড়ী কেবল একটা জিনিসের জন্য একটু ভাবছিলেন, একটা এন্টারো ভায়োফর্মের শিশি। It's there, রয়েছে বাক্সের ভেতর, বললেন মিস্টার ধমিজা। আর একটা ম্যানুস্ক্রিপ্ট ছিল কি? ম্যানুস্ক্রিপ্ট? ফেলুদা বাক্সটা খুলেছে, ঘাঁটবার দরকার নেই। পাঁচ হাত দূর থেকে বোঝা যাচ্ছে ওর মধ্যে কোনো খাতা জাতীয় কিছু নেই। ফেলুদার ভুরু ভীষণভাবে কুঁচকে গেছে। সে খোলা বাক্সটার দিকে চেয়ে রয়েছে। কি ম্যানুস্ক্রিপ্টের কথা বলছেন আপনি? ধমিজা প্রশ্ন করল। ফেলুদা এখনও চুপ। আমি বুঝতে পারছিলাম তার মনের অবস্থাটা কি। হয় মিস্টার ধমিজাকে মুখের ওপরে চোর বলতে হয়, আর না হয় সুরসুরিয়ে ওই খাতা ছাড়া বাক্স নিয়েই thank you বলে চলে আসতে হয়। ধমিজায় কথা বলে চললেন, I am very sorry mister Mitter, কিন্তু আমি প্রথম যখন গ্র্যান্ড হোটেলে আমার ঘরে বাক্সটা খুলি তখন ওতে যা ছিল এখনও ঠিক তাই আছে। খাতা তো ছিলই না, এক টুকরো কাগজও ছিল না। আমি বাক্সের মালিকের ঠিকানা পাবার আশায় তন্ন তন্ন করে বাক্সের ভেতর খুঁজেছি। সিমলায় এসে এ বাক্স আমার আলমারির ভেতরে চাবি বন্ধ অবস্থায় ছিল, এক মুহূর্তের জন্য অন্য কোনো লোকের হাতে পড়েনি। এ গ্যারান্টি আমি দিতে পারি।
এ অবস্থায় আর কি করবে ফেলুদা? সে চেয়ার ছেড়ে উঠে লজ্জিতভাবে বলল, আমারই ভুল মিস্টার ধমিজা, কিছু মনে করবেন না। আচ্ছা, thank you very much. একটু কফি বা চা? আগে না, thank you. আজ আসি আমরা, গুড বাই। আমরা উঠে পড়লাম। লেখাটা কোথায় যেতে পারে, কেন সেটা বাক্সের মধ্যে থাকবে না, সেটা কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ মনে পড়ল, নরেশ পাকরাশি বলেছিলেন দীননাথবাবুকে ট্রেনে কোনো পাণ্ডুলিপি পড়তে দেখেননি। সেটাই কি তাহলে সত্যি কথা? দীননাথবাবু কি তাহলে লেখাটার ব্যাপারটা একেবারে বানিয়ে বলেছেন? ফেরার পথে অল্পক্ষণের মধ্যে আরও অন্ধকার হয়ে এলো, অথচ বেলা যে খুব বেশি হয়েছে তা নয়। ঘড়িতে বলছে চারটে পঁচিশ। তাহলে আলো এত কম কেন? গাড়ির জানালা দিয়ে মুখ বার করে আকাশের দিকে তাকাতে কারণটা বুঝতে পারলাম। সাদার বদলে এখন ছাই রঙের মেঘে আকাশ ছেয়ে গেছে। বৃষ্টি হবে কি? আশা করি না। এমনিতে রাস্তা পিছল, যদিও আমরা নিচের দিকে নামছি, তার মানে এই নয় যে আমাদের গাড়ি আরও জোরে চলবে। বরং উতরাইয়ের স্কিড করার ভয়টা আরও বেশি। ভরসা এই যে এই সময় রাস্তায় গাড়ি চলাচল প্রায় নেই বললেই চলে। ফেলুদা ড্রাইভারের পাশে চুপ করে বসে আছে। তার দৃষ্টি সামনের রাস্তার দিকে। যদিও তার মুখটা দেখতে পাচ্ছি না, তবুও কেন জানি মনে হচ্ছে তার ভ্রুটা কুঁচকানো। বেশ বুঝতে পারছিলাম ওর মাথার মধ্যে কি চিন্তা ঘুরছে। হয় দীননাথবাবু, না হয় ধমিজা মিথ্যে কথা বলছেন। ধমিজার বৈঠকখানাতেও আলমারি বোঝাই বই দেখেছি। তার পক্ষে শম্ভুচরণের নামটা জানা কি সম্ভব নয়? পঞ্চাশ বছর আগে ইংরেজিতে লেখা তিব্বতের ভ্রমণ কাহিনীর ওপরে কি তার লোভ থাকতে পারে না? কিন্তু ধমিজার কাছেই যদি লেখাটা থাকে তাহলে ফেলুদা সেটা উদ্ধার করবে কি করে? বেশ বুঝতে পারছিলাম যে রহস্য এখন একটার জায়গায় দুটো হয়ে গেছে, একটা হীরের, একটা শম্ভুচরণের লেখার। একা ফেলুদার পক্ষে এই দুটো জাঁদরেল রহস্যের জট ছাড়ানো কি সম্ভব? আজ এ পর্যন্তই। পরবর্তী অংশ নিয়ে পরবর্তী পর্বে আসব। বেশি বেশি গল্প শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।